পাকা কাঁঠাল আমরা অনেকেই পছন্দ করি না, কারণ এটা সহজ পাচ্য খাবার নয় তাই। আবার ঠিক এই একই কারণেই যারা পছন্দ করি তারা বেশি খেতে পারি না। কিন্তু হ্যাঁ, এই কাঁঠাল দিয়ে যদি কেক বানানো হয় আর তাহলে সেই কেকটাকে স্টোর করে রাখলে এক সপ্তাহ আমরা আরামসে কাঁঠালের স্বাদও অনুভব করতে পারি, প্লাস কেকটাকেও খেতে পারি। নমস্কার, আমি Sutapa, বরাবরের মতো নিয়ে এসেছি আজকে একটা অদ্ভুত, হ্যাঁ একদম অদ্ভুত একটা কেকের রেসিপি, কাঁঠালের কেক। তো আসুন শুরু করি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি প্রথমে একটা পাকা কাঁঠাল নিয়েছি। কাঁঠালটা আগে সরিষার তেল হাতে মাখিয়ে নিয়েছি, কারণ কাঁঠালের আঠা বলে না যে এই আঠাটা এমনই আঠা যেটা সহজে ছাড়তে চায় না, ভীষণ চ্যাটচ্যাট করে থাকে। সেই জন্য আগে সরিষার তেল হাতে মাখিয়ে নিলে কাঁঠালটা তুলতে সুবিধা হয়। আমিও খুব এক্সপার্ট নই, তবুও আমি চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন কতটা বেশ ভালোই মানে শক্তও আছে। তো এত আমরা ফ্যামিলিতে মাত্র তিনজন মানুষ, আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে। তো এত বড় কাঁঠাল, এটা আমার বাবার বাড়ি থেকে দিয়ে গেছে, গাছেরই কাঁঠাল। কাঁঠালগুলো খুবই মিষ্টি, কোয়া যদিও ছোটো ছোটো, তো কাঁঠাল খেতে ভালো লাগে। খেতে ভালো লাগে তার মানে এই নয় যে আমি অনেকটাই খেয়ে নেবো এক বাটি। আমার খেতে ভালো লাগে মানে আমি 4 থেকে 5 পিস আমি কাঁঠাল খুব ভক্তি করে খাই। তো আমি কিছুটা কাঁঠাল নিয়েছি, বাকিটা আমি পাশের বাড়ির একজন দিদিভাইকে দিয়ে দিয়েছি। তো আমি যেটুকু এই যে নিয়েছি না, এই কাঁঠালটা এর কিছুটা আমি তুলে রেখেছি শুধু খাওয়ার জন্য, বাকিটা আমি cake বানিয়ে রাখবো, কারণ আমার হাজব্যান্ড আর আমার ছেলে কাঁঠাল পছন্দ করে না। আর আমি বললাম ওই যে পছন্দ করি মানে 2-3 পিসের বেশি খেতে পারি না। তো আমি যখন এটা কাঁঠালটার কেক বানালাম, সত্যি খুবই টেস্টি একটা রেসিপি। তো আমি প্রথমে কাঁঠালের কোয়াটা ছাড়িয়ে নিয়েছি, এটা এক বাটি করেছি মনে হয়, প্রায় কাঁঠালের কোয়া মানে সিডটা ছাড়িয়ে 150 গ্রাম মতো হয়েছে, আর 75 গ্রাম মতো চিনি দিয়েছি, গোটা চিনি, টোটাল 200 গ্রাম মতো হয়েছে। তো আমি একটা 6 into 3 inch rectangular cake tin shape নিয়েছি। এখানে আপনারা চাইলে বাড়িতে টিফিন বক্স থাকে বা ছোটো ছোটো বাটি থাকে, স্টিলের যে কোনো বাটিতে করা যায়। এটা কোনো ফ্যাক্ট না যে আপনাকে এটাই নিতে হবে। অথবা ফয়েল পাওয়া যায়, দেখবেন বাজারে বেশ বিরিয়ানি টিরিয়ানি কিছু আনলে না অনেক ফয়েল টয়েল পাওয়া যায় কিনতে, বিভিন্ন সাইজের, ওরকম একটা ফয়েল নিয়ে আসলে হয়ে যায়। এবার আমি ওই পেস্টটাকে ভিতরে 1 স্পুন মতো, টেবিল স্পুন মতো জল দিয়ে ওটাকে একটু লিকুইডই করলাম। এবার 1 কাপ মতো আমি ময়দা নিয়েছি, এখানে আটা দিয়েও করা যায়, তা আমি ময়দা নিয়েছি। মিল্ক পাউডার নিয়েছি 2 টেবিল স্পুন মতো। মিল্ক পাউডারটা কিন্তু অপশানাল, না দিলেও কোনো ব্যাপার না। তো আমি দিয়েছি কারণ ওটা একটা ক্রিমি টেস্ট আসে তার জন্য। বেকিং পাউডার নিয়েছি 1 স্পুন, বেকিং সোডা নেব আমি হাফ টি স্পুন। এটা 1 কাপের মেজারমেন্টে, যখন 1 কাপকে কোনো ময়দা বা আটা ইউজ করবে সেক্ষেত্রে 1 teaspoon baking powder, half teaspoon baking soda use করা হয়।
এক্ষেত্রে যদি কারোর কাছে বেকিং পাউডার বেকিং সোডা না থাকে, বা যদি মনে করি আমি একদিনের জন্য কেন বেকিং পাউডার বেকিং সোডা কিনতে যাব, সেক্ষেত্রে ইনো কিনে নিয়ে আসলে, বাজার থেকে যে ইনো পাওয়া যায়, ইনো কিনে নিয়ে এসে ইনোর কিন্তু ঠিক 1.5 টিস্পুন আমি baking powder baking soda use করবো। 1.5 টিস্পুন, মানে ঘরে যে স্পুনগুলো আমরা ব্যবহার করি, মানে বিভিন্ন কিছু খাওয়ার, সবার বাড়িতে যে চামচটা, এই যে চামচ স্পুনটা ব্যবহার করছি না, এই স্পুনের 1.5 টিস্পুন মতো আমি ব্যবহার করলেও হয়ে যাবে ইনো, ঠিক আছে। আর যেটা বলছিলাম, এখানে কোনো ভ্যানিলা এসেন্স আমি ইউজ করবো না, কারণ কাঁঠালেরই একটা মানে গন্ধ আছে, স্ট্রং গন্ধ, যেটা অনেকেরই ও গন্ধের জন্যই অনেকের পছন্দ না, আবার ওই গন্ধের জন্যই আবার অনেকেরই পছন্দ। বলে না কোনো জিনিস কার কিসে পছন্দ সে তো বলতে পারে না, যেটা একজনের অপছন্দের কারণ সেটাই আর একজনের পছন্দের কারণ হয়ে যায়। ঠিক সেরকম আমি 1 টিস্পুন মতো অয়েল দিয়েছি, রিফাইন্ড অয়েল ইউজ করেছি, আর ভিনিগার ইউজ করছি 1 টিস্পুন মতো। এখানে ভিনিগার না থাকলে লেমন জুস ইউজ করতে পারি, লেবুর জুস, লেবুর রস 1 টিস্পুন লেবুর রস দিতে হবে। মানে আমার কাছে baking powder baking soda vinegar না থাকলেও কিন্তু শুধু কাঁঠাল থাকলেও আমি ইনো আর লেবু দিয়ে সুন্দর কেক বানাতে পারবো। আমার ভিডিও আরও অনেক আছে এরকম without baking powder baking soda দিয়ে কী করে কেক বানাতে হয়। এবার যে বলতে চাইছিলাম যে এখানে যদি আমি ভ্যানিলা এসেন্স অনেকে ভ্যানিলা এসেন্স ইউজ করে, কিন্তু আমি বলবো ইউজ করতে না, বারণ করবো। কারণ এই কাঁঠালটা যখন বেক করবো না, যখন বেক হবে তালের বড়ার একটা গন্ধ পেয়েছি আমরা, যখন তালের বড়া বানাই দেখবেন তালের বড়া বানালে সারা গন্ধে সারা পাড়া মোমো, মানে একজনের বাড়িতে তালের বড়া বানালে পাশের বাড়ি থেকে বুঝতে পারা যায় যে ওই বাড়িতে তালের বড়া বানানো হচ্ছে। ঠিক সেরকম এই কাঁঠালের কেক বানাতে গিয়ে আমি কিন্তু আগে কোনো দিনও বানাইনি, প্রথমবার বানিয়েছি, কিন্তু যখন বানানোর পরে বেক হয়েছে গন্ধটা পুরো মোমো করছে সারা ঘর, মানে করছিল আর কি। আমার খাওয়া হয়ে গেছে, আর নেই, ফুরিয়ে গেছে। কিন্তু প্রত্যেক এই দেখুন যখন তৈরি হয়ে যাচ্ছে না, দেখে বোঝা যাচ্ছে আর এত সুন্দর গন্ধ। ঠিক 30 থেকে 35 মিনিট বেক করতে হবে। এটা বেক মানে কখনো বেশি কখনো কম সময় লাগতেই পারে। এবার আমি এটাকে একটা টুথপিক দিয়ে চেক করার পর ওটাকে ঠান্ডা করতে দিয়েছি। ঠান্ডা করার পর আমি এটাকে ইয়ে করবো, ডিমোল্ড করে নিয়েছি, সহজে ডিমোল্ড দেখতেই পাচ্ছেন। এবার এটাকে আমি পিস করে পরিবেশন করব। সবাই একবার চেষ্টা করুন, ট্রাই করে দেখুন, ভালো লাগলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে, এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান বা শিখতে চান, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিও।